আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শাওয়াল মাসের আর কয়েকদিন বাকি, কিন্তু এরপরও যারা জানেন না, বিশেষ করে যেই নারীরা যাদের রোজা ফরজ রোজা ভাঙতি পড়েছে, তারা যাতে আগে নফল রোজার জন্য তড়িঘড়ি না করে আগে ভাঙতি রোজাগুলো কমপ্লিট করেন। তার কারণ মেয়েদের যে রোজাগুলো ভাঙা পড়ে সেটা হলো ফরজ রোজা। এখন এমন হতে পারে যে আপনি নফল রোজা যদি আগে রাখেন, শাওয়ালের যে নফল রোজা সেটা যদি আগে রাখার চেষ্টা করেন, মাঝখান দিয়ে আপনি অসুস্থ হয়ে পড়লেন, ইদানিংকালে অনেক গরম পড়ছে, সেক্ষেত্রে দেখা যাবে যে ৬টি নফল রোজা রাখা কিন্তু খুবই কষ্টকর একটি ব্যাপার। সেখানে যদি আপনার ভাঙতি ফরজ রোজা থেকে থাকে সেটা আগে কমপ্লিট করতে হবে। এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার যে আমি ফরজ কাজটা আগে করব, তারপরে যদি আমার স্বাস্থ্যে কুলায় বা আমার সময়ে কুলায় বা আমার শরীরে কুলায়, তাহলে আমি সেক্ষেত্রে বাড়তি নফল ৬টি রোজা রাখবো। তবে আমার অনুরোধ থাকবে, এই শাওয়াল মাসে নারীরা যাদের ফরজ রোজা ভাঙা পড়েছে মাসিকের কারণে, তারা যাতে অবশ্যই এই শাওয়াল মাসের ভিতরেই ওই ভাঙতি রোজাগুলো আগে রাখেন। যদি সেটা ৪টা হয় ৫টা হয়, সাথে আরেকটা রেখে দেবেন। যদি শরীরে কুলায় তাহলে ৬টা রাখবেন, আর যদি শরীরে না কুলায় তাহলে এই ভাঙতি রোজা সহ যদি ৬টা রোজা রেখে ফেলেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই এই ৬টি রোজার সওয়াব দান করবেন। তার কারণ হাদিসে যেটা উল্লেখ করা হয়েছে যে যে ব্যক্তি সারা মাস রমজান মাসের পুরো মাস রোজা রাখবে এবং শাওয়াল মাসে ৬টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখলো। এখানে কিন্তু উল্লেখ করা হয়নি যে ভাঙতি ৬টা রোজা নাকি মানতের রোজা নাকি কাজা নাকি নফল রোজা, এটা কিন্তু উল্লেখ করা হয়নি। শাওয়াল মাসে যে ৬টি রোজা রাখলেই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটুকু দিয়ে দেবে। তবে যাদের সামর্থ্য আছে, যেমন মনে করেন যাদের কাজা রোজা নেই জীবনে, অনেক মেয়েরা আছেন যারা শাওয়াল মাসে ৯টা নফল রোজা রাখেন, কিন্তু দেখা যাচ্ছে যে তার জীবনে অনেক ভাঙতি রোজা রয়ে গেছে, বোঝে না, না বোঝার কারণে তারা ওই ভাঙতি রোজাগুলো রাখে না, কিন্তু শাওয়াল মাসে ৯টা নফল রোজা ৬টা নফল রোজা রাখেন। এক্ষেত্রে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আমার জীবনে যদি বা কোনো নারীর জীবনে যদি ভাঙতি রোজা থেকে থাকে, তাহলে সেগুলো হিসেব করে সে যখনই রোজা রাখবে তখনই ওই কাজা রোজাগুলো কমপ্লিট করে ফেলবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।